আপনার আর কিচ্ছুর প্রয়োজন নাই। কারণ ভক্তি এমনই বস্তু যেখানে কোনো শ্লোক লাগে না, যেখানে শাস্ত্র জ্ঞান লাগে না। কারণ ভক্তির কাছে সবাই অসহায়। এই দেবাদিদেব মহাদেব কিন্তু এই ভক্তির কাছে আবদ্ধ, ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তির কাছে আবদ্ধ। কারণ এই কলি যুগটা হচ্ছে ভক্তির উপরেই ধর্ম। এবারের ধর্ম যার শ্রদ্ধা আছে, ভক্তি আছে, তার ধর্ম আছে। যার শ্রদ্ধা নেই, ভক্তি নেই, একাগ্রতা নেই, কলিকালে সেই ব্যক্তি যদি সুপণ্ডিত হয়, সর্বশাস্ত্রজ্ঞ হয়, অনর্গল শ্লোক বলতে পারে তেমন হয়, মানে সমস্ত কিছুতে পারদর্শী হয়, সেই ভক্তি যদি ভক্তি শূন্য হয়, তাহলে সমস্ত শাস্ত্র তার নিষ্ফলন হয়। মানে শাস্ত্র জ্ঞানে তাকে কিচ্ছুই করতে পারবে না যদি ভক্তি না থাকে। এই জন্য আমার মহাপ্রভু এসে এই শুদ্ধ ভক্তি তত্ত্বটা শিক্ষা দিয়েছেন। এত মন্ত্র কিন্তু শিক্ষা দেওয়া হয়নি, শুধু ভক্তি তত্ত্ব শিক্ষা দিয়েছেন, নম্রতা শিক্ষা দিয়েছেন, আচার আচরণ শিক্ষা দিয়েছেন। মানে কি কাজ করিলে আমার ভক্তিটা বাড়বে, কোন আচরণটা ধরিলে, সেই আচরণটাই আমার মহাপ্রভু শিক্ষা দিয়ে গেলেন। এই আচরণটা তুমি ধরো, সামনের দিকে এগিয়ে চলো, এইভাবে তুমি সকলের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হবে আর দিন দিন তোমার ভক্তি বেড়ে যাবে। আমাদের শ্রদ্ধা, ভক্তি, আশীর্বাদ এটা কিভাবে আসবে? আপনি যদি কাউকে খুশি করেন তাহলে তো সে আশীর্বাদটা করবে। তা আশীর্বাদটা যদি আপনি নিতে চান তাহলে আপনার আচরণের পরিবর্তন করতে হবে। আপনি যদি কারোর সঙ্গে ঝগড়া করেন, সে কি আপনাকে আশীর্বাদ দিবে? যদি গালাগালি করেন আশীর্বাদ দিবে? যদি তার সাথে কথা না বলেন আশীর্বাদ দিবে? আশীর্বাদ তো সেই দেয় যার সাথে ভালো আচরণ করা হয়। এই জন্য মহাপ্রভু কিন্তু আচরণ তত্ত্ব নিয়ে আসলেন, আচরণ শিখালেন। তোমাকে কেউ কিছু গালি দিয়েছে, তুমি গালিটা দিও না। তোমাকে কেউ মেরেছে, কিন্তু তুমি মেরো না।
তোমাকে কেউ উপহাস করছে কিন্তু তুমি করো না। তোমাকে যদি কেউ নিন্দা করে তাহলে তুমি তার নিন্দা করো না, মানে নিজের সম্মানের চিন্তা তুমি করো না, তুমি সম্মান দিয়ে যাও। মানে তুমি সম্মান যদি দিয়ে যাও তোমার সম্মান দিন দিন বেড়ে যাবে। যদি তুমি নিন্দা করো তাহলে তোমার নিন্দাও সে করিবে, তাহলে আশীর্বাদ তুমি কোনোদিন পাবে না। তাহলে সেই ব্যক্তি আশীর্বাদ পাবে যে ব্যক্তি এই সমস্ত কিছু সহ্য করতে পারবে, মেনে নিতে পারবে, মনে কিছু করবে না। এমন একটা আচরণ আমাদের শিখতে বলেছেন এবং সেই তত্ত্বটাই তিনি শিখিয়েছেন। যেমন কেউ যদি শাস্ত্রজ্ঞ হয়, দেখবেন তার একটা শাস্ত্রের একটা পাণ্ডিত্য ভাব চলে আসে। শ্রবণের কিছু ধারা আছে, একটা হলো ভক্তির দ্বারাতে শ্রবণ করা, আরেকটা হলো জ্ঞানের দ্বারাতে শ্রবণ করা, আরেকটা হলো পাণ্ডিত্যের দ্বারাতে শ্রবণ করা। শ্রবণের কিছু ধারা আছে। কেউ যদি ইচ্ছে করে যে দেখি তো আমি তো অনেক কিছু জানি, পাঠটা শুনে দেখি তো কিরকম, মানে শ্রবণের জন্য নয়, কিরকম পাঠ করে আমি সেটা দেখবো। মানে আমি তো অনেক কিছু জানি, আমি পণ্ডিত শাস্ত্রজ্ঞ, আমি তারটা শোনার আমার দরকার নেই, কিন্তু কিরকম বলে, কতটুকু বলে, সে আমার চেয়ে কি ভালো না আমার চেয়ে খারাপ, এটা একটু বুঝে যায়। মানে নিজেরটা ওটা দেখার জন্য সে এক প্রকার শ্রবণ করে অহংকার বশত। এইভাবে যদি কেউ শ্রবণ করে তাহলে সেই ব্যক্তি দিন দিন ভক্তিহীনতায় প্রাপ্ত হয়, তার ভক্তি দিন দিন ক্ষয় হয়, ভক্তি নষ্ট হয়, তখন তার অধপতন হয়। কোন অধপতন? তার ভক্তির অধপতন। পাণ্ডিত্য বেড়ে যাবে, ভক্তিটা কমে যাবে। এমন ভাব যদি কারো হয় তাহলে সেই ব্যক্তি যশ যশ লাভ।